দর্শক আপনারা সকলেই জানেন গত পাঁচই আগস্টে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে চলে যায় তারপর থেকেই বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে নেতৃত্ব দিয়ে যাচ্ছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের শাসন আমলে আজকে সারা দেশে যেসব ঘটনাগুলো ঘটেছে তা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু নাটেনে টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন প্রিয়দর্শক আমরা চলে যাব মূল ভিডিওতে তার আগে বলবো যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন প্রিয় দর্শক এখন আমি আপনাদেরকে পর্যায়ক্রমে কয়েকটি ভিডিও ফুটেজ দেখাবো চলেন আমরা প্রথমে একটি ভিডিও ফুটেজ দেখে নেই দাওয়া ক্লাবের আয়োজনটি ছিল জাতীয় সেনা শহীদ দিবসের দিবস ছাড়িয়ে সেনা প্রধানের বক্তব্যে উঠে আসে সামগ্রিক পরিস্থিতিতে উদ্বেগ প্রত্যাশা এবং ঐক্যের আহ্বান জেনারেল ওয়াকারুজ্জামান বলেন আমরা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি তার সুযোগ নিচ্ছে অপরাধীরা তাই ভবিষ্যতের কথা ভেবে সবাইকে সতর্ক করেন তিনি আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন নিজেরা যদি করেন মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে আমি আজকে বলে দিলাম নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের চেনা প্রধান বললেন ডানে গিয়ে লাভ হবে না বিভেদ থাকলে সেটা ঠিক করতে হবে আলোচনা করে আমরা নিজেরা ভেদাভেদ সৃষ্টি না করি আমরা নিজেরা ইউনাইটেড থাকি আমাদের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে কোনো ব্যর্থয় থেকে থাকে কোনো গ্রিভালসেস থেকে থাকে সেটা আমরা আলোচনার মাধ্যমে সমাধান করব এটার জন্য ডানে বায়ে দৌড়িয়ে কোনো লাভ হবে না সেনাপ্রধান ও সেনাবাহিনীর প্রতি কারো কারো বিদ্বেষ আছে উল্লেখ করে জেনারেল ওয়াকার সবার কাছে সহায়তা কামনা করেন আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন আমার মনে হয় যে সরকার সেদিকেই ধাবিত হচ্ছে ডক্টর ইউনুস যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই আমার একটাই আকাঙ্ক্ষা আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে পিলখানা যারা শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য বলে মন্তব্য করেন সেনা প্রধান বিচারিক প্রক্রিয়া নষ্ট না করে আহ্বান জানান আলোচনায় সমাধানের এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য

শাড়ি তুলে তো পলাইছিল ইন্ডিয়ায় একবার না কয়েকবার হেডম যায় না এখন না প্রচার অনুস নিহাত ভদ্রলোক পার পাইয়া যাইতেছি যদি আমার মতো ঘাউরা কেউ রাষ্ট্র থাকলো হিনি না তো আইকম্যানের মতো ঘেটি ধরিয়া ধরে নিয়ে আসলো বাংলাদেশে তুই ভাবিস তুই কোনটি আসো না হ্যাঁ হ্যাঁ তুই তো আসো ইডি প্রণব কাকা যেটি থাকি ছিল দশ রাজাজি মার্গ কয়া দিলাম আবার যেটি তোকে একটি সিরিও তো খুঁজে বের করবো কেমনে বের করেছি কিন্তু এটা যান যা নতুন জায়গায় যা আবার খুঁজে বের করবো তুই সারা জীবন দৌড়ে বেড়াবো তোর যা নাম কালা কালা করে দেবো আজকে স্যাম্পল দিলাম একটু আর অনেক কিছু জানি পরে কমুনি বত্রিশ নাম্বার যারা ভাঙিছিলো তাদের একজনের যদি কিছু হয় আমি টুঙ্গি পাড়ার ড্রোন উড়াই দিয়া একবার সাফা করে দেবো পলা আবার এটি থেকে আজ এটি আসিস নতুন জায়গার যা আবার এদিক জয়শঙ্কর কইছে বাংলাদেশ ঠিক করা লেগবি যে বাংলাদেশ কেমন সম্পর্ক চায় আমরা যে সম্পর্ক চাই সেই সম্পর্ক দিবে ইন্ডিয়া সম্পর্ক না রাখলে কি হবে না ফুটশালা সেবি। এর সামনে গিয়ে হাত কসলে এসছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কয়েকদিন আগে এই হইতেছে তার ফলাফল যাই হোক গত রাতে সারা ঢাকা শহরে কয়েকটা জায়গায় খুন চিন্তায় অস্ত্র মরা হয়েছে

আমরা পরামর্শ কর্মে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। তারা এখন সেই কাজই করিচ্ছে আওয়ামী দুর্বৃত্তরা মাঠে এই সময় আর্মি পূর্ণ ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে এইট টু সিভিল পাওয়ার অ্যাক্টে মাঠে মোতায়েন আছে ইনফ্যাক্ট একটা জরুরি অবস্থায় যেই রকম ফোর্স ডেপ্লয় করা দরকার তাই করা হইতেছে তাও কেন এরকম ভয়াবহ ঘটনা ঘটতেছে আবার এদিকে নির্বাচিত সরকারের জন্য ইন্ডিয়ান সেনা প্রধান আর বাংলাদেশের সেনা প্রধান দুইজনে অপেক্ষা করতেছে দেখি যাও মিল কত দুইজনের দুই ভাইয়ের তো স্লোগান দে দুইজন মিলিয়া জয় বাংলা জয় হিন্দ অন্তর্বর্তী ছাইয়া নির্বাচিত পিন্ড অনেকে কইতেছে ব্রিগেডের সাগতকে স্বরাষ্ট্র উপদেষ্টা করা লাগবে আজ এনে বুঝে দেখি ব্রিগেডের সাগত নাকি আর্মি থেকে চাকরিচ্যুত হয়েছিল গমজুরির কাছে গম তবে তার সবচেয়ে বড় কন্ট্রিবিউশন ওয়ান ইলেভেনের ইলেকশন কমিশনার হিসেবে নির্বাচনী আসনের পুনর্বিন্যাস করা সে এমনভাবে সীমানা নির্ধারণ করেছিল যেন আওয়ামী লীগ ধরেন বুঝাই করি ধরেন কোন আসনে পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আওয়াম লীগ পায় আর পঁচপান্ন পার্সেন্ট ভোট বিএনপি পায় তো এই আসনে নিশ্চয়ই এমন কিছু আসন আছে যেখানে বিএনপি ম্যাক্সিমাম ভোট পায় মেজরিটি ভোট পায় আবার এই আসনে কিন্তু কিছু সিট থাকবে যেখানে আওয়ামী লীগ মেজরিটি ভোট পায় তাই হয় এরকমই হয় তো এই সাক্ষাৎ করেছিল কি যে এই আসনের বিএনপি মেজরিটি কেন্দ্রগুলোকে আর এক আসনের সাথে জুড়ে দিছে যে আসনে হয় অনেক ব্যবধানে বিএনপি জিতেছে অথবা আওয়ামী জিতে অনেক ব্যবধানে যেন এই কেন্দ্রগুলোর বিএনপি ভোটের উপরে কেমন কোনো ইম্প্যাক্ট না থাকে তার উপদেষ্টা পরিষদে ঢুকেছে আর এখন সে নৌ মন্ত্রণালয়ের দায়িত্ব আর এই সময় আড়াইশো লাইটার ভেসেল সমুদ্রে পণ্য নিয়ে ঘুরতেছে যেন বাজারে সংকট তৈরি হয় সে কিছুই করে নাই এক কান্দে ঢুকে আর এক কান্দে বের করে দিছে এই হইতেছে তার ক্ষমতা এরা স্বরাষ্ট্র উপদেষ্টা বানাইতে চান মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স কি মিলিটারি ইস্যু নাকি পাবলিক অর্ডার কি মিলিটারি ইস্যু এখানে সিভিল ব্যাকগ্রাউন্ডের লোক বা পুলিশ ব্যাকগ্রাউন্ডের লোক জাহাঙ্গীর উপদেষ্টা কে কখন উপদেষ্টা বানাইছে তার হিসাব করলে আমার কাছে আছে হোম মিনিস্ট্রি সিভিলিয়ান সামলাবে আর্মি কোটায় সব কটা উপদেষ্টা এরা ক্যাডাইতে হবে জাহাঙ্গীর শাকত দুটাই আবার দেখলাম বিএনপির কেউ কেউ কইতেছে খোদা বক্সের কথা উনি নাকি অপদার্থ আইজিপি ছিলেন আজেন এটা না বুঝে দেখি খোদাবক্সে আইজিপি ছিলেন তিন মাসেরও কম সময় ওয়ান ইলেভেন হইল পয়লা নভেম্বর তাই না উনি দুই হাজার ছয় সালের দোসরা নভেম্বর থেকে দুই সালের উনত্রিশে জানুয়ারি পর্যন্ত আইজিপি ছিলেন আপনারা জানেন ওয়ান ইলেভেনের প্রথম মাসগুলোতে পুলিশ দারুণ দারুণ কাজ করেছিল তাই না ওই সময় খোদাবক্স পুলিশের আইজিপি তার ভালো কাজ কন্টিনিউ করতে দেওয়া হয় নাই পুলিশে যা ভালো কাজ করতেছে এখন তার এই কৃতিত্বই খোদাবক্সেরই ওরা এখন সরানো লাগবে কারণ অনেকের পাকা ধানে মই দিয়া দিছে এই জেনারেল জাহাঙ্গীর হইতেছে এটা পথের বাধা যে কাজগুলোর গতি থামায় দেয় আচ্ছা স্বরাষ্ট্রর কথা বাদই দেন ওই তো ওই জাহাঙ্গীর তো আর একটা মন্ত্রণালয় সামলায় কৃষি মন্ত্রণালয় ওইখানে ভয়াবহ অবস্থা এক সচিব রাখিছে হাসিনা লেসপেন্সার দেখেন ওরেনিয়া নিয়ে বিক্ষোভ হয় দেখিছেন আমলাদের কারণে এই জিনিসটা এখন পর্যন্ত ঠিকভাবে করা হয়নি এবং কি আপনারা দেখেন যে আমলারা এখন পর্যন্ত প্রতবন্ধিত আছে প্রতিবন্ধিত ছিল তাদের নিজ নিডে করে ফেলছে এবং তাদের তবাল তাদেরকে ঠিক জায়গায় বসানো হয়েছে কিন্তু এখন পর্যন্ত আমাদের ভাইদের এই লিস্টটা তৈরি করা হয়নি সার নিয়া কৃষক মহাবিপদে দেখেন আপনারা তো জানেন আমি ফার্মা ইন্ডাস্ট্রিতে কাজ করেছি এই ইন্ডাস্ট্রিতে আমার বাই বেড়াদার কলিগ সাবেক বস বন্ধু সবাই আছে তো আমার এক বন্ধু সে আবার ব্যবসাও করে এই ফার্মাসিউটিক্যালে ব্যবসাও করে আমারে কইল দাদা ভয়াবহ সময় আসতেছে সার নিয়ে বেড়াছাড়া অবস্থা করে দিছে আমি শুন শুনমনি আপনার কথা টাইম করিয়া কিন্তু দেখেন জাহাঙ্গীর সাহেব যে শুধু সরাসরত বেড়াছাড়া করেছে তা না কৃষি তো বেড়া ছাড়া তো রাখিছে তো বেড়াচ্ছে জানেন কারণ ওর পায়খানা কষা দেখিছেন মুখের কি অবস্থা কুতিচ্ছে কুতিচ্ছেন কেন ভাই সবার সামনে এভাবে কোদ দিলে তো মুশকিল যারা অপদার্থ জাহাঙ্গীর খোদাবার ছাত্রদের পিছিয়ে লাগে তাদের জিগান ছাত্র যদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালায় তাহলে জাহাঙ্গীর আছে কেন তুই তো এমনি চলে যাওয়া উচিত আর কোন আককালে রিকমেন্ড করেছিল তার বিএনপি আর জাহাঙ্গীর সাহেব আপনি যে হুশে নাই তার প্রমাণ রাত তিনটায় সাংবাদিক সম্মেলন ডাকিছে আমরা বিন্দু মাত্র সেন্সিটিভিটি নাই এত রাতে সাংবাদিকরা যাবে আপনার বাসায় আপনি কি মহারাজা যাই হোক আপনি স্বরাষ্ট্র মন্ত্রী হিসেবে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে কি করবার পারলেননি সেটা কই শুনেন ওইটা মন দিয়া শুনেন আপনার কোন জাঙ্গি আপনি কয়টা থানায় ভিজিট করেছেন ফিজিক্যালি উপদেষ্টা হওয়ার পরে কয়বার আপনার বাহিনীর লোকদের সাথে মাঠে গিয়ে দেখা করেছেন তাদের সাথে ক্যান্টিনে খাইছেন তাদের পরিবারের খোঁজ খবর নিছেন তারা যেন উদ্বুদ্ধ হয়ে এমন কাজ করছেন কথা বলছেন বলেন নাই যে বিশাল বাহিনীর নেতা সেই বাহিনীর লোকরা যেন বুঝে আপনি তাদের পিতার স্নেহে নেতৃত্ব দিচ্ছেন তাইলে ওরা আপনার জন্য হাসতে হাসতে জীবনটাও দিয়ে দিতে পারবে আপনার কোনো পরিকল্পনা লাগবে না কোনো প্রণোদনা দেওয়া লাগবে না তারা নিজেরাই নিজের কাজটা সবচেয়ে ভালো করে করার চেষ্টা করবে কারণ সে জানবে আপনি আন্তরিকভাবে আপনার বাহিনীকে নিয়ে গর্ব করতে চান আপনার তো আপনার বাহিনীর লোকের সামনে যে বলতে হবে যে ভাই তোমার নিয়ে আমি গর্ব করি দেখেন ও কেমন কাজ করে তাইলে গভীর রাতে প্রেস কনফারেন্স আলগা সিরিয়াসনেস না দেখে রাতেই যদি তল দল নিয়ে ঢাকার এলাকা এলাকায় যাইতেন কালকে সে পরিস্থিতি পাল্টে যেত আমি নিজে যদি ষষ্ঠ উপদেশটা হইলে মিনি তাইলে গাড়ি ভর্তি করিয়া ওই দিনই খাবার পানীয় নিয়ে প্রত্যেকটা টহল দলের সাথে দেখা করতাম তাদের উৎসাহ দিতাম সারা ঢাকার রাস্তায় চষে বেড়াতাম নাগরিকদের সাহস দিতাম সকালে ফজরের নামাজের সময় একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম মুসিলের রাস্তা সাথে সালাম দিয়া কুশল জিজ্ঞেস করতাম যতদিন আইন শৃঙ্খলা ঠিক না হয় ততদিন এই কাজ করতাম প্রত্যেকটা নাগরিক নিরাপদ বোধ না করলে আমি ঘুমাইতে যাইতাম না মাঠ থেকে নেতৃত্ব দিতে হয় কমান্ড করে নেতৃত্ব হয় না ওটা লিডারশিপ না ওটা অন্য কিছু ওটাই শিখেন নাই কি কমান্ড করিস আর্মিত বুঝা পাই না তবে যা যা খবর আসতেছে তার অনেকটা কিন্তু অতিরঞ্জিত এইগুলো আওয়ামী লীগ বিশেষ উদ্দেশ্য নিয়ে এটা বুঝাইতে যে দেশের অবস্থা ভয়াবহ এ দেখেছেন গত ছত্রিশ ঘন্টায় চুয়াত্তর ধর্ষণ এটা দিয়ে লিড করেছিল জনকণ্ঠ খবরটা ভুয়া কিন্তু প্রশ্ন হইতেছে যে পত্রিকা আওয়ামী আমলে আমি মুখপাত্র হিসেবে দিন কাটাইল এবং মিথ্যা নিউজ উৎসাপায় পার পাওয়া যায় কিভাবে প্রেস কাউন্সিলে কেন মামলা করেন নাই সবই জাত ভাইজন্য কনসেশন দিচ্ছেন নাকি আমরা তো প্রথম আলো অফিসের সামনে জিয়াপত্র দিতে গেলে পুলিশ দেয় পিটাইছিলেন এখন মিসা নিউজ ছাপানোর জন্য শুধু বিবৃতি স্বরাষ্ট্র উপদেষ্টার বাসা থেকে ফেরার পথে নাকি সাংবাদিক চিন্তায় শিকার হয়েছে এটাও পুরো মিথ্যা কথা ধানমন্ডির শঙ্কর মসজিদে মাইকে ঘোষণা দা হইতেছে ডাকাত পড়া শুনুন স্কুলের গলিতে ব্যবহার করছে গড়াপড়া করতেছে আমরা সকলে সতর্কতা কি মাইকে ঘোষণা শুনে পালাইছে ওই ডাকাত যারা ডাকাত বা কি করতে হয়েছিল কিছু পোলাপান পানছিল অস্ত্র হাতে ঘটনা কি হয়েছিল পরে তাই শুনেন শঙ্করে গেছি শঙ্কর থেকে আসার সময় দেখলাম আপনি অনেক লোক লোকজন আসতেছে তো এখানে দাঁড়াইলাম দাঁড়ানোর পরে দেখলাম যে পঞ্চাশ ষাটটা ছেলে দাঁড়ায় রয়েছে বড় ছোট মিলানো তো বললাম যে এলাকার ভিতরে এটা কি তো ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা ভাই আমি চিনি না ওই বলছে যে আমি চিনি না আরেকটা একটা ওই যে এখানে ই বিক্রি করে কি জানি আনারস বিক্রি করে ওকে জিজ্ঞেস করলাম যে এরা কারা চিনো কি এরা কবে আমরা চিনি না এরা এখানে দাঁড়ায় রয়েছে এদের কাছে ছুরি চাপাটি আছে তো এখন আমি ভাই ভয়ের ভিতরে আছে আমি কি ওইটার ভিতরে ঢুকবো কখনো পরে আমরা আসছি আসার পরে এলাকার মুরব্বীদের বললাম যে দেখেন এই ব্যাপার কার কি ক্ষতি হয়ে যায় বলা যায় না আপনারা কি করবেন তো বলছে মাইকে অ্যালাউন্স করো এখন কাকে ফোন দিব আমাদের মসজিদের মাইকে অ্যালাউন্স করছে এলাকার লোকজন বাইরে হয়ে আসছে ওরা চলে গেছে আমি যখন মেসেজ দেখেছি সাথে সাথে পুলিশকে জানিয়েছি র্যাব গেছে কিন্তু ঢাকার একটা ঘটনা পুলিশ ক্যান প্যারিস থেকে জানবে জাতীয় জরুরি সেবা হচ্ছে নয় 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 এই নাম্বারে কল করবেন যেমন কোনো অপরাধ সংগঠন দুর্ঘটনা অগ্নিকাণ্ড তাৎক্ষণিক সহায়তার জন্য নয় নয় নম্বরে কল করবেন চব্বিশ ঘন্টা আপনারা কল শুনবে এটা রেকর্ড হয় আর আপনার নিকটস্থ থানার ওসির নাম্বারটা রাখবেন ওদেরকে থানার ফোন নাম্বারটা রাখবেন ওইখানে জানাবেন তবে ওসির নাম্বার আছে জন্য আপনার বাসার মুরগি হারাইছে জন্য আপনি ওসির ফোন দেবেন সেটা আবার কইলেন না আমাদের অনেক সময় পরিমিতিবোধ থাকে না আমার ফোন নাম্বারটা এজমালি সম্পত্তি হয়েছে সারাক্ষণ ফোন ব্যস্ত থাকে আমার কাছে তো প্রফেসর এর অনুসারে নাম্বারও আছে আমি যদি রেগুলার ওনারে মেসেজ পাঠাই উনি কাজ করতে পারবেন মেসেজ পাঠানো যে জর্জটার খুব জরুরি দরকার ওনার দেখা দরকার কালে ভদ্রে তাইলে উনি আমার মেসেজে গুরুত্ব দিবেন যাই হোক আইন সিংকলার অবস্থা পরিকল্পিতভাবে খারাপ করার সব ব্যবস্থা আমলিক করতেছে শুধু কি আমলিক আমাদের सुशील দেব প্রিয় মাহমুদুর রহমান মান্না তার দল নাগরিক ঐক্য ঢুকেছে আমলিকাদা তারা বগুড়া শিবগঞ্জে যুবদলের নেতা ভাষায় ককটেল হামলা করেছে আমি কুসি কলে যে এই নাগরিক সাজা আওয়ামী লীগের হাত দিয়ে গুড়া করে দিবেন খালি কনফার্ম হবে না এইগুলা আমলি সব গেঞ্জামের পিছে আপনি আমলিক পেলেন আগস্ট মাসে ডাকাতি করার জন্য আওয়ামী লীগ লোক ভাড়া করে ছিল না ভুলে গেছেন দেখেন পাড়ায় পাড়ায় আবার আগস্টের মতো পাহারাবাসানো যায় কিনা ভাইবা দেখবেন আগস্টের সেই পরিস্থিতি আবার হাজির হইছে আমরা একটা কিন্তু যুদ্ধাবস্থায় আছি লড়াই এখনো থামে নাই পাড়ায় মহল্লায় আবার নতুন করে পাহারা শুরু হোক চিন্তাকারীর ডাকাতার মস্তানদের হাড়ই গুড়া গুড়া করে দিবেন। زندিকেতে জানো নিজের পায় ভর দিয়া খাড়া হইতে না পারে। বিপ্লবকে এত সহজে ধ্বংস করতে দেব না। যারা মনে করতেছেন পয়সার উন্নতি সরকারে উছড়া দিবেন ওই স্বপ্নরে দুঃস্বপ্ন বানায় দেব। সব ছাইরা 24 ঘন্টার মধ্যে ঢাকায় জেলেন্ড করব। ছাত্র জনতার সাথে নিয়ে বাকি 24 ঘন্টায় বিপ্লবের সকল শত্রুরে জবাব Bangla কইরা দিব ইনশাআল্লাহ। انقلاب জিন্দাবাদ। গতকালকে অন্তদোষরা বাংলাদেশের দৃশ্যপট দেখে মানুষ নিশ্চিন্ত নয়। ভাবতেছে যে আগামী দিনে দেশটা কন্ট্রোল কিভাবে হবে এই সরকারের অধর্ব আমাদের যে স্বরাষ্ট্র উপদেশটা আছেন জাহাঙ্গীর পদত্যাগ করবে কিনা জানি না পরিস্থিতি আরো বারোটা বাজার পরে করবে মানে একটা গভীর সংকট তৈরি হচ্ছে চারদিক থেকে সরকার অনেকটা দিশার যেমন আসিফ নজরুল দেখেন মানে উনি যে আসেন উনি যে আগে কথা কইতেন মনে হয় এখন গায়ের চামড়া চুমড়াই মোটা হয়েছে মাসাল্লাহ ভালো হয়েছে ইলিয়াস ভাই তো বলতেছে উনি নাকি অনেক টাকা পয়সা কামাচ্ছেন যত বি জানিনা এগুলো তারা বড় বড় লোকের কথা কিন্তু আগামী দিনে বাংলাদেশকে শান্ত রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা যদি দরকার হয় সেটা হবে সেনাবাহিনীর এই যে জুলাই আগস্ট অভ্যুত্থান এই অভ্যুত্থানকে সফল করার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে কিন্তু সেনাবাহিনী লোয়ার অফিসার আপার অফিসার মিডেল অফিসার নাম সেনাবাহিনী আজকে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল জামা তিনি আপনার একটা আহ্বান জানিয়েছেন সেনাবাহিনীর প্রতি আহ্বানটা কি যে আপনার আগামী দিনের নতুন নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় আপনার সেনাবাহিনীকে সদা প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন আমাদের এই সেনা প্রধান আমরা সেনাপ্রধানের সাথে দেখি পজিটিভ খারাপ না সেনাবাহিনী মাত্রারে কন্ট্রোল রাখছে তবে কন্ট্রোল হওয়া জরুরি গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে যে ই এমই যেই সদস্যরা আছেন নীলফামারির শহীদপুর সেনানিবাসে ইএমএস সেন্টার অ্যান্ড স্কুলের একটা প্রোগ্রামে একটা বাচ্চরিক প্রোগ্রাম ছিল সেখানে তিনি গিয়েছেন বলছেন যে মানে এই মুহূর্তে আমাদের যে সেনাবাহিনীর বিভিন্ন সেক্টর আছে ডিভিশন আছে প্রত্যেকে বর্তমান সময় আগামী দিনের যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে এখন কোনো যুদ্ধ না এই মুহূর্তে বাংলাদেশের সাথে ভারতের যুদ্ধ জীবন হবে না কারণ ভারতের সেনাপ্রধান বলছেন যে সরকারের সাথে ভালো সম্পর্ক না থাকলেও দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে বিদ্যমান সম্পর্ক চমৎকার মিয়ানমারের সাথে

বাংলাদেশ আগামী দিনে যেকোনো সংকটে বললে সেনাবাহিনী হবে এখান থেকে উদ্ধার হওয়ার রাস্তা এটা হোক ইউনোস সরকারের জন্য হোক জনগণের জন্য আমরা চাই আমাদের সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য জনগণের জন্য তারা আর একটু ডেডিকেটেড হতে হবে বিশেষ করে যেখানে পলিটিক্যাল ইস্যুগুলো আছে সেই এলাকাগুলোতে আর একটু শক্তিশালী হতে হবে খারাপ না যা চলছে ভালো আরো ভালো হতে হবে আমাদের সেনাপ্রধানের যে বক্তব্যটা এটা নানানভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করা যায় আমার কাছে মনে হচ্ছে সামনে একটা উদ্ভূত পরিস্থিতি আসতে পারে সেনাবাহিনীকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছেন এমনিও আছে আইনশৃঙ্খলা বাহিনী খুবই বাজে অবস্থা তো বেশ অফ সেনাবাহিনী আলাইকুম